দুটা আছে, আড়া নিও।
যেদিন রাধা জনম
সদি।
যদি কৃষ্ণ সেবায় মোরা লাগিতে পারি, একবার উলুর ধ্বনি আর আরে জয়ের ধ্বনি দিয়ে।
কয়টার সময় আমরা? 11টার সময়।
সেই দিন রাধা জন্ম আমার ধন্য হবে, যেদিন কৃষ্ণ সেবায় এমন করে আমি লাগতে পারব। কত ভজনের আশা, বিলাপ, কই এমন কোন কামনা কি আমরা করি? কখনো করি না। রাধারানী, এর নাম ভজন গো। বৃন্দাকে ডেকে বলছে, বৃন্দা, তাহলে কি এমন বিলাপ করেই আমার জীবন চলে যাবে? তুই কি কৃপা করবি না? এই যে তুলসী মালা কেন গলায় দিতে বলি? রাধারানী এই বৃন্দার কাছে বলছে, সাহায্য নিচ্ছে, বল আমার কৃষ্ণ আসবে কি আর আসবে না? এমন করে বলছে। তাই বলছে কৃষ্ণ ভজনের মূল চাবিকাঠি গোড়া, সে হলো এই তুলসী কাঠের মালা। হরি বল। তাহলে বৃন্দা বলছে, না না রে, এই যে আমি এখনই চলে যাব মথুরা নগরী গিয়ে কৃষ্ণকে ডেকে ডেকে বলছে, তুমি কি যাবে না বৃন্দাবনে? ওই যে আসি বলে চলে আসলে, আর তো গেলে না। ভগবান শ্রীকৃষ্ণ এসে বলছে, ও বৃন্দে, বলতো আমার রাধা রানী কেমন আছে?
আমার রাধা
আরো একটু আগিয়ে নিয়ে যাও, আগে
কেমন আছে?
আমার রাধা রানী আমার কেমন আছে?
আমার রাধা রানী কেমন আছে?
একবার বলো বলো ওগো বৃন্দে, আমার রাধা রানী কেমন আছে?
বলো বলো গোবিন্দে, আমার রাধা রানী কেমন আছে?
হরিবল। ও কৃষ্ণ, তুমি তো জানো, বলো তো একদিন যে চোখের আড়াল হতে দেয় না, এখানে শত বছর পূর্ণ হলো, সে কেমন থাকবে?
তোমার রাধারানী কেমন থাকবে? কাঁদিতে কাঁদিতে নয়ন ধারায় ঘা হয়ে গেছে। এই তো তোমার রাধারানীর অবস্থা। তাহলে এখন কি হবে? তুমি ঠিক আছে, তুমি চলে যাও কুঞ্জে, রাধারানীকে গিয়ে বলবে আজ অল্পক্ষণের মধ্যে এখনই তুমি যাওয়ার সঙ্গে সঙ্গে আমি রাধার সঙ্গে সাক্ষাৎ করব। কথা দিলেন ভগবান। আচ্ছা, ভগবান যদি কথা দেয় সে কথা কি মিথ্যা হয়? হয় না। আনন্দে আত্মহারা হয়ে বৃন্দা বৃন্দাবনে চলে আসলো। আসে বলছে, রাধে, চিন্তার কোনো কারণ নেই, গোবিন্দ আজ এই এখনই তোর সঙ্গে সাক্ষাৎ করবে। মনের আনন্দে, মনের আনন্দে কি করছে? মনের আনন্দে এই যে বিছানা ছাড়িয়া মাটিতে নামিয়া,
বিছানা ছাড়িয়া মাটিতে নামিয়া,
বিছানা ছাড়িয়া মাটিতে নামিয়া,
বিছানা ছাড়িয়া মাটিতে নামিয়া,
মনে মনে রাই হাসে,
আনন্দে রাই হাসে,
মনে মনে রাই হাসে,
মনে মনে রাই হাসে,
আজ গোবিন্দ আসবে বলে,
আজ গোবিন্দ আসবে বলে,
আজ গোবিন্দ আসবে বলে। এই যে কেমন গতি হয়েছে, আজ গোবিন্দ আসবে, আমাকে 100 বৎসর পরে সাক্ষাৎ হবে। মনে বড় আনন্দ। তাই কি করছে? মুকুর ধরিয়া কবরী বাঁধিয়া,
ধরিয়া কবরী বাঁধিয়া,
মুকুর ধরিয়া কবরী বাঁধিয়া,
ধরিয়া কবরী বাঁধিয়া,
মনে মনে রাই সাজে,
মনে মনে রাই সাজে,
মনে মনে রাই সাজে,
মনে মনে রাই সাজে,
আজ গোবিন্দ আসবে বলে,
আজ গোবিন্দ আসবে বলে,
আজ গোবিন্দ আসবে বলে,
আজ গোবিন্দ আসবে বলে,
আনন্দেতে ধ্বনি করো, আজ গোবিন্দ
আনন্দেতে
আসবে বলে,
মনে মনে ধ্বনি করে, আজ গোবিন্দ আসবে, আজ গোবিন্দ আসবে, গোবিন্দ আসবে বলে।
গোবিন্দ আসবে বলে। মাসি, এই যে মুকুর মানে কি? মুকুর মানে মুকুর ধরিয়া কবরী বাঁধিয়া। মুকুর মানে কি? মুকুর মানে আয়না, আর কবরী মানে, কবরী মানে খোপা, খোপা। হ্যাঁ হ্যাঁ, কবরী মানে খোপা, আর মুকুর মানে আয়না। তাই বলছেন মুকুর ধরিয়া কবরী বাঁধিয়া, সুন্দর করে কবরী বাঁধিচ্ছে। হ্যাঁ, কেন? গোবিন্দ আসবে শত বৎসর পরে। তখনই সামনে মুকুটটা ধরলেন, আয়নাটা নিলেন। তো এই পার্থিব জগতে আমরা যখন মুকুট যখন সামনে দাঁড় করাই, তখন কাকে দেখা যায় বলতো? তখন নিজের ছবিটাই দেখা যায়। কিন্তু সেদিনে নিজের ছবিটা না দিয়ে, না দেখে মুকুরের মধ্যে দেখলেন কৃষ্ণ ত্রিভঙ্গ রূপে দাঁড়িয়ে।
হরিবল হরিবল।
যখনই কৃষ্ণ ত্রিভঙ্গ রূপে দাঁড়িয়ে আছে, আয়নাটি পাশে দাঁড় করালো, তখন কি হলো? এবার আয়না যোগে মিলন হলো,
আয়না যোগে মিলন হলো,
আয়না যোগে মিলন হলো,
আয়না যোগে মিলন হলো।
জয় রাধে শ্রী রাধে বলো, আয়না যোগে মিলন হলো,
জয় রাধে শ্রী রাধে বলে আয়না যোগে মিলন হলো।
জয় রাধে শ্রী রাধে বলো,
জয় রাধে শ্রী রাধে বলে আয়না যোগে মিলন হলো, আয়না যোগে মিলন হলো।
আয়না যোগে মিলন হলো আমার রাধারানীর সঙ্গে গোবিন্দের। আর এই মিলন দর্শন করে যত আমার রাধা গোবিন্দের ভক্ত ছিল, তারা সবাই কি করছে?
হ্যাঁ।
কেহ 1000 টাকা, কেহ 2000 টাকা, 5000 টাকা।
হ্যাঁ, কম বেশিও দেয়।
দেখি আজকে মাসিরে কয় টাকা দিল। হ্যাঁ, যে যা পারছে গো, কেউ কেউ কি করছে জানেন? পালস ব্যাগ পর্যন্ত দিয়ে দিচ্ছে। এই যে বাবারা কি করছে, একবার মানি ব্যাগ পর্যন্ত দিয়ে দিচ্ছে, তাই না? তারা সেবা দিতে।